প্রায় 5 কিলো রাস্তা অফরোডিং করা শেষ। এটা তো মোটামুটি ইট বিছানো আছে, এবড়ো থেবড়ো এলোমেলো।
হ্যাঁ, না না। হ্যাঁ। হ্যাঁ।
ধরেন একদমই যেইভাবে ধরবেন গাড়ি শুদ্ধ। হ্যাঁ ওকে, এখন কথা বললেন না, এখন শুধু গাড়ি আমি কথা বলবো। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করলে উত্তর দিন।
আচ্ছা।
এই জায়গার নাম কি?
এই আমি কুদেরহাট।
উদের হাট।
হ্যাঁ।
ওকে, অ্যামেজিং। বাবা, অবশ্যই স্কুটার অফরোডিং করা আসলে ক্ষতি। আন্টি একটু এই পাশ দিয়ে যান, একদম ভয়ঙ্কর রাস্তার অভিজ্ঞতার শিকার হলাম। ও মাই গড। ও বরিশাল, ওই হুন্ডাটা যাতে আসে দেখেন গ্রাম অঞ্চলে হুন্ডা ডিউ স্কুটার পেয়ে গেছি।
হ্যাঁ।
হাই ভাই, দেখছেন আমরা হুন্ডা ডিউ পেয়ে গেছি। ভাই তো অবাক হয়ে গেছে, কিরে আমি স্কুটার চালাই, দেখেন রাস্তা ভাঙ্গা ভঙ্গা।
হ্যাঁ।
ও মাই গড, এ মা বাবা বাবা, এত ভাঙ্গা রাস্তা, একদম শেষ।
হুম।
সামনের ভাঙ্গাটা ভালো করে নেবেন। হ্যাঁ
হ্যাঁ।
ওকে। ও মাই গড, দেখেন কি অবস্থা।
দেখছি তো।
ও আল্লাহ, রাস্তা দেখান, বিল না, রাস্তা দেখান।
হ্যাঁ, সামনে আরো একটা আছে। হ্যাঁ, ওই যে সামনে।
হ্যাঁ রাস্তা দেখান। আরো সামনে ভাঙ্গা আছে।
হ্যাঁ।
এইভাবে, এই যে এইভাবে, এইভাবে, এতটুকু, হ্যাঁ এতটুকু ধরতে হয়। হ্যাঁ ও মাই গড, যে রাস্তা, যদি টায়ার একবার পাংচার হইতে পারে, এখানে কোনো ভ্যান রিক্সা নাই, একদম গাড়ি আর নেওয়া লাগবে না, গাড়ি রেখে যেতে হবে।
হুম।
ও মাই গড, আমার গাড়ির ওজন 142 কেজি,
142 কেজি ওজন।
এই জন্য হয়তো পা হ্যাঁ পা ঠিক আছে, এই জন্য হয়তো লাভটা কম দিচ্ছে, কিন্তু অবস্থা ভয়াবহ রকমের খারাপ।
হুম। ওই যে টিনের অটো আসতে আছে, নো প্রবলেম।
আর কতক্ষণ?
এই তো কই হেরা?
My God, oh my God,
মাধবী কি ছিল তবুল হারিয়ে গেছে জীবনের ভুল।
বাহ, আমার তো জীবনের অবস্থা খারাপ। আমার পিছনের শিল্পী গান শুরু করে দিছে, মাধবী গান গান গান, সমস্যা নাই।
মাধবী কি ছিল তবুল হারিয়ে গেছে জীবনের ভুল।
তারপরে ও মাই গড,
ওরে কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশি রাতের কালে, ঘুম আসে না স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। মাথায় ওই রাজা রে কোকিল ওই রাজা জঙ্গলে।
আমার গাড়ির অবস্থা ভালো না। আমার এই ভাঙ্গাটা দেখাবেন ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা যাতে রাস্তার মাঝখানে থাকে।
এই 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 এই। হুম।
হ্যাঁ, মারাত্মক লেভেলের অফরোড। ও মাই গড, ও শুধু ইটের ভাটা আর ইটের ভাটা। ওকে ভাই, আর কয় কিলো?
ইটের ভাটা কয়টা? আরে বেশি নাই আর।
আর বেশি নাই?
না।
ও দেখেন যে গান গাইলো শিল্পী, আমার পেছনের শিল্পী, আমার অফরোড করে জীবন শেষ, উনি পেছনে বসে বসে গান কইছে, আপনারা শেষ।
হুম হুম হুম, আমারও জীবন শেষ। হ্যাঁ, আমারও শেষ।
এটা আচ্ছা, এক লাইন গান শোনিয়ে দেন দর্শক বৃন্দকে।
হুম। তোমার প্রেমে রং লাগিল আমার নয়নে, ও আমার বুলবুলি সোনার ময়না রে, জৈবন কালে প্রেমলি নাই বাকি চলনে। তোমার প্রেমে রং লাগিল আমার নয়নে, ও আমার বুলবুলি সোনার ময়না রে, জৈবন কালে প্রেমলি নাই বাকি চলনে।